তো আজকে এদিকেও লক্ষ্য রাখতে আমাদেরকে। আগামী আপনাদেরকে জানিয়ে দিই, এইভাবে বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। আগামী ছাব্বিশ তারিখে কলকাতায় মুসলিম পার্সোনাল ল বোর্ড ব্রিগেডে একটা প্রতিবাদ সভা ডেকেছে। আমরা ফুরফুরা শরীফ থেকে কিছু পীরজাদা আমরা সেটাকে সমর্থন করেছি। এই বাংলার ইতিহাসে শত প্রথম মুসলিমরা শত প্রথম আগে এই প্রথম ব্রিগেড ডাকলো, এর আগে মুসলমানরা একা কোনোদিন ব্রিগেড ডাকে ডাকে নেই এই বাংলার ইতিহাসে। বিভিন্ন পার্টি ডেকেছে, রাজনৈতিক পার্টি, তার সঙ্গে সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মুসলিমরাই, আমরাই কিন্তু সেখানে ব্রিগেড ভরিয়েছি। কিন্তু আজকে শত প্রথম আজকে আমরা মুসলিমরা ব্রিগেড দেখেছি। এটা একটা বিশাল চ্যালেঞ্জ। আগামী ছাব্বিশ তারিখে আপনারা সকলে ব্রিগেডে আসবেন। বিভিন্ন জায়গায় আমরা আমাদের জলসায় মাহফিলে আমরা বলেছি, আমাদের সেটা বৃহৎ একটা আমাদের আন্দোলন। আমরা একাই শহীদ মিনার একটা প্রতিবাদ সভা ডেকেছিলাম, তারপরে ব্রিগেডের চিন্তা ভাবনা আমরা পীরজাদারা করেছিলাম। কিন্তু যখন মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের সঙ্গে যোগাযোগ করলো, কামরুজ্জামান ভাই যখন আসলো, আসার পরে ডেটটা যখন শুনলাম আমরা আমরা ঠিক আছে, আমাদের তো এখানে নিজেদের কর্তৃত্বের কোনো ব্যাপার নয়, আমাদের এটা কমের সাথে কমিউনিটির জন্য।